হ্যালো ভিউয়ার্স, আমি আজমিরীগঞ্জ থেকে লাউস বলছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো কুশিয়ারা নদীর একটি শাখা আমাদের নদীতে প্রবেশ করছে। আর এটারে বলে কেউ কুয়ের ডালা, আর আমরা বলি সুইচ গেট। এই যে এটা আমরা বলি সুইচ গেট। এটা আমাদের হাওরের নাম পড়ছে গুজাদরি। এটাতে এখন সুন্দরভাবে পানিগুলা ঢুকতাছে। এই যে দেখেন, পানির যদি বেগ দেখাই, পানির যে স্পিড আমাদের নদীতে এই পানিগুলো প্রবেশ করতেছে। আপনারা দেখতে পারতেছেন কিনা পানিগুলা হয়তোবা তিনটা গেট মনে হয়।
একটা গেট খোলা।
কই, তিনোটাই তো, ওই যে রডগুলো তো যেগুলো লম্বা সবগুলোই খোলা আছে। রডগুলা আমার মনে হয়, যতটুকু ধারণা যে এই রডগুলা যেগুলো নাটগুলো উপরে তোলা, এই প্রতিটা গেটই খোলা থাকার কারণে এই পানিগুলা ঢুকতেছে। অসাধারণ। তবে এই সুইচ গেটটা আরও যদি বড় হইতো, হয়তো এই বানের উপরে চাপ কম পড়তো। সুইচ গেটটা ছোট হওয়ার কারণে, সুইচ গেটটা অনেক আগে করার কারণে এই চাপটা হয়তো একটু বেশি পড়তেছে।
রেডি।
ধন্যবাদ, ভালো থাকুন। আপনাদেরকে আমি দেখাতে পারলাম যে কুশিয়ারা নদী থেকে কিভাবে আমাদের সুইচ গেটের মাধ্যমে পানি প্রবেশ করে।